সাত সকালে জেসিবি সহ দলবল নিয়ে ক্লাবে অভিযান চালালো পশ্চিম জেলাশাসক ডক্টর বিশাল কুমার। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি জমির উপর থাকা ভারতরত্ন সংঘ ক্লাবের বেআইনিভাবে নির্মিত ক্লাব ঘর। খাস জমিতে অবৈধভাবে গড়ে উঠেছিল ক্লাব বিল্ডিং। এই ক্লাবে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ, চাঁদাবাজি, নেগোসিয়েশন বাণিজ্য ছাড়াও খুনের সাথে জড়িয়ে গিয়েছিল ক্লাবের বেশ কয়েকজন কর্মকর্তা। ক্লাব ভেঙে দেওয়ায় খুশি এলাকাবাসীরা।
গত 8 জুলাই উষাবাজার ভারত রত্ন সংঘ ক্লাবের সভাপতি এবং সম্পাদককে নোটিশ দিয়েছিল পশ্চিম জেলা প্রশাসন। বলা হয়েছিল, সরকারি জমির উপর দাঁড়িয়ে থাকা তাদের বেআইনি ক্লাব ঘর ভেঙে ফেলার জন্য। সময় দেওয়া হয়েছিল এক সপ্তাহ। 15 জুলাই সেই সময় শেষ হয়েছে। সময় শেষ হওয়ার দুদিনের মধ্যেই বুধবার সকালে ভারতরত্ন সংঘ ক্লাবে অভিযান চালালো জেলা প্রশাসন। সাত সকালে জেসিবি সহ দলবল নিয়ে ক্লাবে অভিযান চালান পশ্চিম জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি জমির উপর থাকা ভারতরত্ন সংঘ ক্লাবের বেআইনিভাবে নির্মিত ক্লাব ঘর। সকাল 8টায় খবর লেখা পর্যন্ত ক্লাব ঘর ভাঙার কাজ চলছে। সেখানে জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ উপস্থিত রয়েছেন এনসিসি মহকুমা পুলিশ আধিকারিক সুব্রত বর্মন এবং পুলিশ প্রশাসনের অন্য আধিকারিকরা। পুলিশ আধিকারিক জানিয়েছেন, প্রশাসন ক্লাবঘর ভাঙার কাজ শুরু করেছে।
क्लब है भारत रत्न संघ, उनकी क्लब की जो बिल्डिंग थी वो खास ज़मीन पे थी, तो डिमार्केशन करके और ड्यू लॉ का प्रोसीजर फॉलो करके इसको आज हम लोग डेमोलिश कर रहे हैं, ताकि फ्यूचर में यहाँ पे गवर्नमेंट के कुछ अच्छे प्रोजेक्ट जैसे एक पीएचसी का प्लान है वो किया जा सके। साथ ही साथ सरकार की तरफ से एक तरह का मैसेज भी इसके थ्रू हम देना चाहते हैं कि अगर कोई भी ऑर्गेनाइजेशन या कोई भी आदमी क्रिमिनल एक्टिविटीज़ या इस तरह की एक्टिविटीज़ में एलिजिबली इन्वॉल्व रहता है, जैसे लैंड माफियागिरी, स्मगलिंग अथवा टेंडर नेगोशिएशन, तो उनके खिलाफ सरकार उक्त कार्रवाई करेगी, सख्त से सख्त कार्रवाई करेगी। ये त्रिपुरा सरकार की zero tolerance to crime की पॉलिसी के अनुरूप ही किया जा रहा है।
सर, ये क्लब तो बहुत दिन पहले से ही शुरू हुआ है। इतने दिन के बाद क्यों तोड़ने के लिए आप लोग दे रहे हैं? इतने दिन क्यों नहीं तोड़ा है?
देखिए, जब तक सामाजिक तरीके से और सुचारू रूप से ये क्लब चल रहा था, तब तक हमने इसको सपोर्ट किया या किसी तरीके से इसको अनदेखी करी, ताकि समाज में संतुलन बना रहे। लेकिन जब पाया गया कि कुछ पुराने इनके मेंबर्स अथवा नए members crime related crimes में इन्वॉल्व हैं, तो इस पे एक डिसीजन लिया गया कि इनके
हुआ है। जैसे कि आप जानते हैं कि रिसेंटली अप्रैल का लास्ट में एक मर्डर हुआ था Intentional murder case था, इसमें शूटिंग का इंसिडेंट हुआ था। इसमें हमने मेन कल्प्रिट को भी अरेस्ट कर लिया, जो राजू बर्मन था, उसको भी हम लोग गुवाहाटी से लेके आए। तो उसी केस में हम लोगों ने जो भारत रत्न क्लब का जो इलीगल एक्टिविटीज, वो भी हम लोग देख रहे थे। तो उसमें हमने देखा कि इसका लैंड भी हमको पता चला कि ये illegal government land पे इसका बिल्डिंग बना हुआ है। तो हमने एसडीएम को एक रिपोर्ट दिया, डीएम को, और डीएम साहब ने इसको पूरा एग्जामिन करवा के देखा कि पूरा स्ट्रक्चर ही इलीगल है। तो उसी कनेक्शन में ये आज डेमोलिशन हो रहा है।
প্রসঙ্গত, দীর্ঘ বছর সরকারি জমির উপর দাঁড়িয়ে বেআইনি কার্যকলাপ এবং মাফিয়াগিরির মধ্য দিয়ে আগরতলা শহর সহ রাজ্যের অন্যতম ক্লাব হিসেবে পরিচিত হয়েছিল এই ভারত রত্ন সংঘ। ক্লাবের সেক্রেটারি খুন হওয়ার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে বিষয়টি তদন্ত শুরু হয় এবং সমস্ত বেআইনি তথ্য সামনে উঠে আসে। তারপরই পুলিশ বেআইনি জমির উপর ক্লাব ঘর নির্মাণের বিষয়টি জানিয়ে জেলা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিল ব্যবস্থা গ্রহণের। গত 8 জুলাই জেলা প্রশাসন বেআইনি ক্লাবঘর ভেঙে দেওয়ার নোটিশ জারি করেছিল। বুধবার সকালে নিজে উপস্থিত থেকে সেই প্রশাসনিক সিদ্ধান্ত কার্যকর করলেন জেলা শাসক। খাস জমিতে অবৈধভাবে উঠেছিল ক্লাব বিল্ডিং। এই ক্লাবে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ, চাঁদাবাজি, নেগোসিয়েশন বাণিজ্য ছাড়াও খুনের সাথে জড়িয়ে গিয়েছিল ক্লাবের বেশ কয়েকজন কর্মকর্তা। এ ক্লাবে ছিল নেগোসিয়েশন বাণিজ্যের ঘাঁটি। সরকার এই জমিতে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের কথা জানান জেলা শাসক। এতে উপকৃত হবে এলাকাবাসীও। ক্লাব ভেঙে দেওয়ায় খুশি এলাকাবাসী।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভারতরত্ন সংঘ ক্লাবের, যেখানে ক্লাবটি ছিল এবং প্রশাসনের তরফে কিন্তু এই ক্লাবটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছিল 7 দিন আগে। এই মুহূর্তে গতকাল রাত থেকে এই ক্লাবটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে প্রশাসনের তরফ থেকে এবং আজ প্রায় সকাল 9টা পর্যন্ত ক্লাব ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল। বিশেষ করে এই ক্লাবে নানা অসামাজিক কার্যকলাপ, তার পাশাপাশি চাঁদাবাজি এবং খুন খারাপির মতো ঘটনা কিন্তু সামনে আসে এবং তদন্ত করে সেখানে দেখা যায় যে এই ভারতরত্ন সংঘ ক্লাবটি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গাটি রয়েছে খাস জমি। এরপর কিন্তু প্রশাসনের তরফ থেকে নোটিশ ধরিয়ে দেওয়া হয় যাতে করে এই ক্লাব ঘরটি সরিয়ে নেওয়া হয় এবং 7 দিন পর গতকাল রাত থেকে এই ক্লাবের যে ভেঙে দেওয়ার যে প্রয়াস, সেই প্রয়াস চলছে এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্লাব ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ক্লাবের কিন্তু প্রচুর সুনামও ছিল, একটি বনেদি ক্লাব হিসেবে প্রত্যেক বছর কিন্তু বড় বাজেটের শারদীয়া দুর্গোৎসব করে থাকতো। কিন্তু এই ক্লাবের যে অসামাজিক কার্যকলাপ, তার পাশাপাশি নানা ধরনের চাঁদাবাজি এবং নেগোসিয়েশন বাণিজ্য, এক কথায় নেগোসিয়েশন বাণিজ্যের মাস্টার মাইন্ডরা কিন্তু এই ক্লাবের মধ্য থেকে বসে, ঠান্ডা ঘরের মধ্যে বসে সেখানে নীল নকশা তৈরি করত এবং এখান থেকে কিন্তু নানা ধরনের নেগোসিয়েশন বাণিজ্য চলতো।
এই সমস্ত কার্যকলাপ কিন্তু একের পর এক সামনে আসতে থাকে। দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ড ওরফে ভিকি, সেই ঘটনা কিন্তু রাজ্যের বুকের মধ্যে ঘটে এবং এই ঘটনা প্রশাসন নড়ে চড়ে বসে এবং এই ঘটনার পর কিন্তু নানা ধরনের ক্লু পায় প্রশাসন। এরপর কিন্তু তদন্তক্রমে সেখানে দেখা যায় যে এই ভারতরত্ন ক্লাবটি দীর্ঘ বছর ধরে সরকারি জমি দখল করে তারা সেখানে ক্লাবঘর তৈরি করে বসে এবং প্রশাসনের তরফে সেখানে নোটিশ জারি করা হয়। এই নোটিশের পরিপ্রেক্ষিতে কিন্তু আজ, গতকাল রাত থেকেই এই ক্লাবঘর ভাঙার কাজ চলে এবং আজকে প্রায় সকাল 9টা পর্যন্ত এই ভাঙার কাজ চলে। সেখানে ডিএম, এসপি সহ পুলিশ আধিকারিকরা, রাজ্য পুলিশের সমস্ত কর্মীরা উপস্থিত ছিলেন এই ক্লাব ঘর ভাঙা যখন কাজ শুরু হয়। এক কথায় এই জায়গাতে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ার কিন্তু পরিকল্পনা রয়েছে রাজ্য প্রশাসনের, এমনটাই কিন্তু জানিয়েছেন ডিএম। এক কথায় কিন্তু এখানে যে সরকারি জায়গাটি দখল করে দীর্ঘ বছর ধরে ক্লাব, ভারতরত্ন সংঘ ক্লাব তৈরি করে সেখানে একটা নীল নকশা তৈরি হতো নিগো বাণিজ্যের, এবং এই সমস্ত অপকর্ম, অসামাজিক কাজকর্মগুলো কিন্তু এই জায়গা থেকে, এই যেখান থেকে উৎপন্ন হতো সেই জায়গাটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। তবে এখানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হলে কিন্তু উপকৃত হবে এই আশপাশ এলাকার এলাকাবাসীরা। এবং একদিকে কিন্তু রাজ্য প্রশাসনের তরফ থেকে যেখানে বলা হয়েছে যে এখানে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে, এতে কিন্তু এলাকাবাসী সহ রাজ্যের মানুষ খুশি, স্বাস্থ্য পরিষেবা পাবে এই জায়গা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্লাব ঘরটি এখানেই কিন্তু ছিল ভারতরত্ন সংঘ ক্লাবের ঘরটি। এই ঘরে বসে নিগো বাণিজ্যের এক কথা মাস্টার মাইন্ডরা এই ঠান্ডা ঘরের মধ্যে থেকে তারা নীল নকশা তৈরি করত এবং নানা ধরনের অসামাজিক কার্যকলাপে চলতো এই ক্লাব ঘর থেকে। এই ক্লাব ঘর থেকে কিন্তু খুন খারাপি সহ নানা ধরনের ঘটনা সংঘটিত হতো। এই ঘটনায় বিশেষ করে রাজ্যের বুকে কিন্তু একটা কলঙ্কের যে চিহ্ন সেখান থেকে কিন্তু সৃষ্টি হতো এবং এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে ক্লাব ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ক্লাব ঘর কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে। প্রত্যেক বছর কিন্তু ভারতরত্ন সংঘ ক্লাব বড় বাজেটের পুজো করে থাকতো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রাজ্যের মানুষরা এই ক্লাবের পুজো এক নজরে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে রাজ্যের মানুষরা আসতো, এখানে এসে এই পুজোতে সামিল হতো ভারতরত্ন সংঘের পুজোতে। এবারও হয়েছে খুঁটি পুজো, তবে এবারের পুজোতে কতটুকু চাকচিক্য থাকবে তা কিন্তু বলা মুশকিল। কেননা কিছুদিন আগে ভিকি হত্যা যে ঘটনা, সেই ঘটনার কারণে কিন্তু ভারতরত্ন সংঘ ক্লাবের যে কর্মকর্তারা রয়েছেন সবাই কিন্তু হেস্তনেস্ত হচ্ছে। বিশেষ করে সেখানে এই ক্লাবের যে হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে আটক করা হয়েছে এবং এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে তাদের ঘরটি, যে ক্লাব ঘরটি, যে ঘরে বসে তারা ঠান্ডা হাওয়ার, ঠান্ডা ঘরে বসে নানা ধরনের পরিকল্পনা করত, প্ল্যান করত, সেই ঘরটিও ভেঙে দেওয়া হয়েছে। এক কথায় এখন কিন্তু বেকায়দা রয়েছে এই ভারতরত্ন সংঘের ক্লাবের কর্মকর্তা সকলে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের পর্দায়। গতকাল রাত থেকে কিন্তু এই ক্লাব ভাঙার কাজকর্ম চলছে। এই মুহূর্তে প্রশাসনের তরফে কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে এই ক্লাব।